শুল্ক নিয়ে উত্তেজনার মধ্যে নরেন্দ্র মোদীর কার্যকলাপে হতাশা প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটনে সংবাদ সম্মেলনে এমন অভিব্যক্তি প্রকাশ করেন তিনি।
দিনকে দিন জটিল হয়ে উঠছে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক। একসময় মার্কিন সফরের জন্য অধীর আগ্রহে থাকা নরেন্দ্র মোদী এবার যুক্তরাষ্ট্র সফরে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তার পরিবর্তে পাঠাচ্ছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে। কিন্তু কি কারণে এমন সিদ্ধান্ত নিলেন নরেন্দ্র মোদী?
বাণিজ্যিক পণ্যের শুল্ক আরোপের জেরে তলানিতে ঠেকেছে ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্ক। বিশেষ করে রাশিয়া থেকে তেল আমদানি করায় দিল্লির রপ্তানি পণ্যে শুল্ক বাড়িয়ে দ্বিগুণ করে ওয়াশিংটন।
জাতীয় পার্টির কো চেয়ারম্যান রংপুরের মোস্তাফিজুর রহমান, মেয়র মোস্তফা যার নাম, উনি আজকে একটা স্টেটমেন্ট দিয়েছেন তার জায়গা থেকে যে আওয়ামী লীগের যারা ভালো নেতা ছিল তাদেরকে তারা তাদের জাতীয় পার্টির পক্ষ থেকে এবারের নির্বাচনে নাকি মনোনয়ন দিবে। তো আসলে সবচেয়ে বড় কথা কি, ওই যে চোরে চোরে মাসতুতো ভাই, একটা তো কথা আছে।
খুবই ইন্টারেস্টিং একটা খবর দর্শক, সেটা হচ্ছে নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্রে যাচ্ছেন না। কেন যাচ্ছেন না এটা বুঝতেই পারছেন। নিউ ইয়র্কের হলো জাতিসংঘের অধিবেশন, এটা মার্কিন যুক্তরাষ্ট্রের আমন্ত্রণ না, যেহেতু ওই ভবনটা নিউ ইয়র্কে, সুতরাং সবাইকে যেতে হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরাত ফারুকী। যতই দিন যাচ্ছে ততই ভারত এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক অবনতির দিকে যাচ্ছে। ভারতকে পণ্যের উপর ফিফটি পার্সেন্ট ট্যারিফ আর উপর পর থেকেই রীতিমতো ক্ষোভে ফুঁসছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ট্রাম্পের উপর। অন্যদিকে আপনারা জানেন চীনের যে কুচকাওয়াজ হয়েছিল সেখানে ভারত এবং চীনের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং সেটা কিন্তু ফুটে উঠেছে। এক প্রকার বিশ্বের যে রাজনীতি সেটার মধ্যে রীতিমতো একটা তুলপাড় সৃষ্টি হয়ে গিয়েছে। চীন, রাশিয়া এবং ইউক্রেন বলেন আর হচ্ছে আপনার ভারত বলেন। আজকে এবার সরাসরি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে মুখ করেছেন আমেরিকার সর্বোচ্চ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি সরাসরি খুব প্রকাশ করেছেন, খুব প্রকাশ করে তিনি কি বলেছেন, ভারতের কপালে কি অপেক্ষা করতেছে সেটা নিয়ে দেখব বিস্তারিত। অন্যদিকে এবার বাংলাদেশের একটা বিস্ফোরা যাকে বলা হয়, যে পুরা আপনারা সবাই এক নামে চিনেন, জাতীয় পার্টি, সরকার এটাকে পারতেছে না ফেলে দিতে, না পারতেছে মানে এক প্রকার গেলে ফেলতে, এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে সরকারকে। এবার সেই বাংলাদেশের বিস্ফোরা জাতীয় পার্টিকে নিয়ে আবার মুখ খুলেছেন এনসিপির সংগঠক সারজিস আলম। তিনি কি বললেন সেটাও দেখবো। বুঝতে পেরেছেন আজকে ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা একটু ধারাবাহিকভাবে দেশের ভূ রাজনীতি এবং বাহিরের বিশ্বের রাজনীতি সম্পর্কে আমরা বেশ কয়েকটা প্রতিবেদনের মাধ্যমে একটু দেখব।
দিনকে দিন জটিল হয়ে উঠছে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক। একসময় মার্কিন সফরের জন্য অধীর আগ্রহে থাকা নরেন্দ্র মোদী এবার যুক্তরাষ্ট্র সফরে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তার পরিবর্তে পাঠাচ্ছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে। কিন্তু কি কারণে এমন সিদ্ধান্ত নিলেন নরেন্দ্র মোদী? বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
টানা তিন মেয়াদ ধরে ভারতের ক্ষমতায় রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পুরো সময় জুড়ে যুক্তরাষ্ট্রে জাতিসংঘের সাধারণ পরিষদের প্রায় অধিকাংশ অধিবেশনে অংশ নিয়েছেন তিনি। প্রতিবারই অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকও সেরেছেন মোদী। তবে সর্বশেষ তিন অধিবেশনে উপস্থিত ছিলেন না মোদী। তাই চলতি বছরের তেইশ থেকে উনত্রিশ সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য সাধারণ পরিষদ অধিবেশনে তার যোগ দেওয়ার কথা ছিল। এমনকি ছাব্বিশ সেপ্টেম্বর অধিবেশনে বক্তাদের তালিকাতেও তার নাম অন্তর্ভুক্ত ছিল। কিন্তু শেষ মুহূর্তে যুক্তরাষ্ট্র সফর বাতিল করেছেন নরেন্দ্র মোদী। তার পরিবর্তে ভারতের প্রতিনিধিত্ব করবেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, ছয় সেপ্টেম্বর বক্তাদের আপডেট তালিকা প্রকাশ করেছে জাতিসংঘ। এতে দেখা গেছে, এবার ভারতের হয়ে সাতাশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে বক্তব্য রাখবেন এস জয়শঙ্কর।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এর পেছনে মূল কারণ হল ওয়াশিংটন নয়াদিল্লির চলমান বিরোধ। রাশিয়া থেকে জ্বালানি কেনার জেরে ভারতের ওপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করে যুক্তরাষ্ট্র। এ নিয়ে ভারতের ওপর মোট শুল্কের হার দাঁড়ায় পঞ্চাশ শতাংশে, যা ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কের উত্তাপের কারণ হয়। যুক্তরাষ্ট্রের সাথে ভারতের কৌশলগত সম্পর্ক আরও দৃঢ় হয় নরেন্দ্র মোদীর শাসনামলেই। বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রথম মেয়াদে ভালো সখ্যতা গড়ে ওঠে নরেন্দ্র মোদীর। দুই নেতার বন্ধুত্ব আলোড়ন তুলেছিল বিশ্বজুড়ে। দু হাজার ষোলো সালে ভারতকে যুক্তরাষ্ট্রের মেজর ডিফেন্স পার্টনার হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, যা ভারতের জন্য অস্ত্র প্রতিরক্ষা প্রযুক্তি কেনার সুযোগ অনেক বাড়ায়। এছাড়া কোয়াড স্কোয়াড সক্রিয়ভাবে কার্যকর করার মাধ্যমে ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের প্রভাব মোকাবিলায় ভারত আমেরিকার কৌশলগত সহযোগিতা গভীর হয়। তবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতিতে বদলে গেছে সেই সমীকরণ। নরেন্দ্র মোদী এখন যুক্তরাষ্ট্রের বিকল্প হিসেবে চিরপ্রতিদ্বন্দ্বী চীনের সাথেই ঘনিষ্ঠতা বাড়াচ্ছে, সেই সাথে রাশিয়ার সাথে কৌশলগত সম্পর্ক আরও ঘনিষ্ঠ করেছে, যার ফলে ভারতের ওপর আরও চটেছেন মার্কিন প্রেসিডেন্ট। আর তাই ধারণা করা হচ্ছে, চলমান এই টানাপোড়েনের কারণেই যুক্তরাষ্ট্র সফর বাতিল করেছেন Narendra Modi. Arif Hasan, A T N news.
বাণিজ্যিক পণ্যে শুল্ক আরোপের জেরে তলানিতে ঠেকেছে ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্ক। বিশেষ করে রাশিয়া থেকে তেল আমদানি করায় দিল্লির রপ্তানি পণ্যে শুল্ক বাড়িয়ে দ্বিগুণ করে ওয়াশিংটন। এতে বিকল্প বাজারের খোঁজে পশ্চিমা মিত্রকে পাশ কাটিয়ে রাশিয়া, চীনের দ্বারস্থ হয় নরেন্দ্র মোদীর সরকার। সম্পর্কের টানাপোড়েনের জন্য বরাবরই মার্কিন রপ্তানি পণ্যে একশো পঁয়তাল্লিশ শতাংশ শুল্ক আরোপ ও রাশিয়ার তেল আমদানিকে দায়ী করে আসছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার হোয়াইট হাউসে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে হতাশাও প্রকাশ করেন তিনি।
You know, I've, I've uh, been very disappointed.
Russia থেকে বিপুল পরিমাণ তেল কেনায় আমি ভারতের ওপর খুবই বিরক্ত। এ বিষয়গুলো তাদের জানিয়েই পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছি।
I let them know that.
এ সময় ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়ন নিয়ে প্রশ্ন করলে খোলামেলা জবাব দেন মার্কিন প্রেসিডেন্ট।
I always will. I'll always be friends with.
আমি সবসময় চাইব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ধরে রাখতে। আমার আর মোদির বন্ধুত্ব সবসময় থাকবে। সে একজন ভালো প্রধানমন্ত্রী। সে এখন যা করছে তা আমার অপছন্দ, তবে ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্ক বিশেষ, এ নিয়ে চিন্তার কিছু নেই।
Nothing to worry about. We just have, we have just have
ট্রাম্পের এমন মন্তব্যকে সম্পর্ক উন্নয়নের সবুজ সংকেত হিসেবে দেখছে ভারত। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের পোস্টে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লেখেন, দুদেশের মধ্যে অত্যন্ত ইতিবাচক, বিস্তৃত ও বৈশ্বিক কৌশলগত অংশীদারিত্ব রয়েছে। এদিকে রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করে ভারত দুমাসের মধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যিক চুক্তি করবে বলে মন্তব্য করেন মার্কিন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক। বার্তা সংস্থা ব্লুমবার্গকে দেয়া সাক্ষাৎকারে দেশটি ওয়াশিংটনের কাছে ক্ষমা চাইবে বলেও কটাক্ষ করেন তিনি।
Execute your plan. So,
Nirob Das, news desk, Desh T V.
uh, and
জাতীয় পার্টির কো চেয়ারম্যান রংপুরের মোস্তাফিজুর রহমান, মেয়র মোস্তফা যার নাম, উনি আজকে একটা স্টেটমেন্ট দিয়েছেন তার জায়গা থেকে যে আওয়ামী লীগের যারা ভালো নেতা ছিল তাদেরকে তারা তাদের জাতীয় পার্টির পক্ষ থেকে এবারে নির্বাচনে নাকি মনোনয়ন দিবে। তো আসলে সবচেয়ে বড় কথা কি, ওই যে চোরে চোরে মাসতুতো ভাই, একটা তো কথা আছে। তো চোর বাটপার যেগুলো এখন আওয়ামী লীগের ব্যানারে রাজনীতি করার এই বাংলাদেশে সুযোগ নাই, কারণ তারা হাজারের উপরে মানুষকে খুন করে তারা তাদের নিজেদের পতন ঘটিয়েছে, তাদের পতন হয়েছে। তাদের যে মা, সেই মা এই দেশ ছেড়ে পালিয়েছে। সে যদি ওই রকম ভালো হইতো তাইলে তো দাঁড়ায় থাকতো। সে তো জানে যে সে এতগুলা খুনের খুনি এবং নির্দেশদাতা, জনগণ তাকে পাইলে তার আস্ত রাখবে না, এই জন্য সে দেশ ছেড়ে পালাইছে। তো এই এক চোর পালাইছে, আরেক চোর এখন তাদের ব্যানারে, যেই চোর এতদিন তাদের ছায়াতলে ছিল সেই চোর এখন তাদের ব্যানারে তাদেরকে আশ্রয় দেওয়ার কথা চিন্তা করতেছে। আরে আওয়ামী লীগের একটা নেতা এই চুরি, বাটপারি, সন্ত্রাসী, চাঁদাবাজি, খুনি, এটা ছাড়া কে নেতা হয়েছে?
যে নেতা মানে যে ওই একটা জেলার সভাপতি সেক্রেটারি ছিল, এই ছিল ওই ছিল, বিভিন্ন পদে ছিল, আমরা মনে করি প্রত্যেকেই সকল অপকর্মের জন্য দায়ী। কারণ শেখ হাসিনা গণভবনে বসে নির্দেশ দিচ্ছে আর একাই সব করে ফেলছে, এটা তো না। এই কালপ্রিট গুলাই তো স্থানীয় পর্যায়ে এগুলোর বাস্তবায়ন করছে। এই প্রত্যেক কালপ্রিট তো এই স্থানীয় পর্যায় থেকে শেখ হাসিনাকে ধীরে ধীরে স্বৈরাচার করে তুলছে। আপনারা এতদিন দেখছেন যে আপনি খালি শেখ হাসিনার বিরুদ্ধে কিছু একটা বলেন, সবাই মিলে একসাথে ঝাঁপায় পড়ছে। শেখ হাসিনা এসে ঝাঁপায় পড়ছিল তখন এই স্থানীয় তার যত চালা চামচা তোষামোদকারী তারা ঝাঁপায় পড়ছে। তো এরা প্রত্যেকেই এই গণহত্যার জন্য দায়ী। এখানে ভালো নেতা খারাপ নেতার কিছু নাই। এই রিফাইন্ড আওয়ামী লীগের যে গল্প, এই আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের চামচা জাতীয় পার্টির কো চেয়ারম্যান দিতেছে, এই রিফাইন্ড আওয়ামী লীগের আইডিয়া হইতেছে ভারতের দেয়া আইডিয়া। এই আইডিয়া এই বাংলাদেশে বাস্তবায়ন হবে না, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে। আমরা স্পষ্ট করে একটা কথা বলি, এই বাংলাদেশে যারা দুই হাজার নয়ে বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে, শাপলায় আমাদের আলেম ভাইদের উপরে নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে, এই চব্বিশের অভ্যুত্থানে হাজারের অধিক ছাত্র জনতাকে খুন করেছে, সেই খুনিরা এই বাংলাদেশে কখনো রাজনীতি করতে পারে না। আমরা স্পষ্ট করে বলি, যেভাবে আওয়ামী লীগের রাজনৈতিক বা দলীয় সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগের সবচেয়ে বড় দোসর আওয়ামী লীগের অবৈধ নির্বাচনের বৈধতা দেওয়ার চেষ্টা করা, এই জাতীয় পার্টির কার্যক্রম একইভাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং আইনগত প্রক্রিয়ায় স্থায়ীভাবে এই আওয়ামী লীগ এবং তার বি টিম জাতীয় পার্টিকে বাংলাদেশ থেকে চিরতরে এই রাজনীতির জায়গা থেকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। তাদের সাহস কিভাবে হয় গণ অধিকার পরিষদের মতো একটা দলের নিষিদ্ধ নিয়ে কথা বলার? এই গণ অধিকার পরিষদের আমাদের নূর ভাই ফ্যাসিস্ট বিরোধী লড়াইয়ের অন্যতম সহযোদ্ধা, তার অনেক কাজের আমরা সমালোচনা করতে পারি, আমাদের দ্বিমত থাকতে পারে, এটা আলাদা হিসাব। কিন্তু শেখ হাসিনার সময়ে তার ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের গুন্ডাদের মাইর খেয়ে রক্তাক্ত হয়ে সে রাস্তাঘাটে তাকে পড়ে থাকতে হয়েছে। সে এতদিন ধরে এই লড়াই করেছে, সে অভ্যুত্থান, এই আমাদের অভ্যুত্থানের সময় রাজপথে থেকে লড়াই করেছে। তারা রাজপথ থেকে গণমানুষের সমন্বয়ে সংগঠিত হয় একটা দল, তাদের আলোচনা সমালোচনা থাকতে পারে, কিন্তু যারা এই কথাটা বলে তাদের অস্তিত্ব যে সংকটে, তারা যে অপরাধী, তারা যে অপকর্মের দোসর, এই জন্য তাদের এখন মাথা ঠিক নাই। কি বলতে হবে না বলতে হবে এটাও তারা বুঝতে পারছে না। এই জন্য তারা এইসব পাগলের প্রলাপ বলছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট করে বলি, আপনাদের এই ধরনের ফ্যাসিস্টদের দোসরদের প্রতি নমনীয় আচরণ আপনাদের প্রতি বাংলাদেশের মানুষের আস্থার সংকট তৈরি করছে। আমরা আপনারা শুধুমাত্র একটা গতানুগতিক সরকারের দায়িত্ব পালন করার জন্য যান নাই, আপনারা এতজন মানুষের জীবনে রক্তের উপর দিয়ে সংস্কার করতে গেছেন। কে কি অপরাধ করছে এটা ডকুমেন্টারি দেখানো আপনার কাজ না, এটার পিছনে কারা দায়ী তাদের বিচার নিশ্চিত করা, তাদেরকে ওই মঞ্চে, তাদেরকে যারা খুনি তাদেরকে ওই ফাঁসির মঞ্চে বিচারিক প্রক্রিয়া নিয়ে যাওয়া হচ্ছে আপনাদের কাজ। আমরা স্পষ্ট করে বলি যে আগামীর বাংলাদেশে ফ্যাসিস্ট বিরোধী লড়াইয়ে যারা আমাদের যোদ্ধা ছিল, যারা এতদিন ধরে খুনি হাসিনাকে স্বৈরাচার হয়ে উঠতে সহযোগিতা করেনি, তাদের দোসর ছিল না, শুধুমাত্র এই অভ্যুত্থানের সহযোদ্ধারা আগামীর বাংলাদেশের রাজনীতিটা করবে এবং সকল ফ্যাসিস্ট এবং স্বৈরাচারের দোসরদের আইনগত প্রক্রিয়া এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে বিচার নিশ্চিত হয়ে তাদের যে রাজনৈতিক কর্মকাণ্ড এবং দল, এগুলোকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
খুবই ইন্টারেস্টিং একটা খবর দর্শক, সেটা হচ্ছে নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্রে যাচ্ছেন না। কেন যাচ্ছেন না এটা বুঝতেই পারছেন। নিউ ইয়র্কের হলো জাতিসংঘের অধিবেশন, এটা মার্কিন যুক্তরাষ্ট্রের আমন্ত্রণ না, যেহেতু ওই ভবনটা নিউ ইয়র্কে, সুতরাং সবাইকে যেতে হয়, সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক থাকুক আর না থাকুক। এখন নরেন্দ্র মোদী যাচ্ছেন না, এটা পরিষ্কার। উনি গোস্বা করেছেন। গোস্বার মূল কারণ হচ্ছে যে খুব অপমানজনকভাবে শুল্ক চাপানো হয়েছে, বাণিজ্য শুল্ক পঞ্চাশ পার্সেন্ট, যেটা ভারতের বাইরে আর একটা দেশ আছে ব্রাজিল, চীনে ত্রিশ পার্সেন্ট আর ভারতের জন্য পঞ্চাশ পার্সেন্ট। আচ্ছা বোঝেন অবস্থা, এই অবস্থায় ভারতের আর মান সম্মান থাকে থাকে না। সেই কারণে নরেন্দ্র মোদী এর আগে খবরে বের হয়েছে যে চারবার কল করছে গত দুই মাসে ট্রাম্প তার সাথে কথা বলার জন্য, কিন্তু কথা বলেনি। ট্রাম্পও কম না, সেখানে বাণিজ্য আলোচনা ছিল ভারতে, নয়াদিল্লিতে, সেই আলোচনা স্থগিত করছে। এবং এই যে নরেন্দ্র মোদী সাংহাই সম্মেলনে গেল চীনে, সেখানে শি পুতিনের সঙ্গে একান্ত আলোচনা করলো, হাসি ঠাট্টা হাস্যরস করলো। এটা দেখানো ট্রাম্পকে যে দেখো তুমি আমাকে দূরে ঠেলে দিছো, আমি কিন্তু নতুন বন্ধুত্ব করতেছি, এই সবগুলি হচ্ছে তোমার জন্য বিপদ। তো এটাকে কেয়ার করে নাই ট্রাম্প, চুপচাপই আছে। এবং এখনো বলছে যে তার বাণিজ্য উপদেষ্টারা ট্রাম্পের, যে ভারত বিপজ্জনক অবস্থায় আছে এবং ভারতের কারণেই এই যুদ্ধ চলছে এখনো। তো ভারত বলছে যে আমাদেরকে টার্গেট করা কেন, আমরা তেল কিনি তো ইউরোপ যে গ্যাস কেনে সেটা ধরা হয় না কেন, এরকম নানা রকম তর্ক বিতর্ক হচ্ছে। তো এখন বিষয়টা হলো যে আগামী যে তেইশ থেকে উনত্রিশ পর্যন্ত সেপ্টেম্বর পর্যন্ত জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন আছে, সেখানে সারা বিশ্ব থেকে সরকার এবং রাষ্ট্রপ্রধানরা যাবেন অথবা তাদের প্রতিনিধি যাবেন। এখন সেখানে ভারতের পক্ষ থেকে যাবেন জয়শঙ্কর, নরেন্দ্র মোদী যাবার কথা, তিনি যাচ্ছেন না। ছাব্বিশে সেপ্টেম্বর তার বক্তব্য দেওয়ার কথা। তো আসলে যতক্ষণ না পর্যন্ত নরেন্দ্র মোদীর সাথে ডোনাল্ড ট্রাম্পের একটা ফয়সালা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা কাটবে না, সংকট কাটবে না এবং মোদী মুখোমুখি হবে না, ট্রাম্পের মুখোমুখি হবে না। এর আগে মুখোমুখি হয়েছিল একদম ক্ষমতা আসার সাথে সাথেই, তো সেটা কিন্তু খুব বাজে। যখন কি বাংলাদেশ নিয়ে প্রশ্ন করা হয়েছে তো মুখের পরেই কিন্তু সাংবাদিকদেরকে ওই মোদিকে দেখায় বলছে যে বাংলাদেশ নিয়ে আমার কোনো এ নেই, এইটা শত শত বছরের গবেষণা আছে, নরেন্দ্র মোদী তোমাদের প্রাইম মিনিস্টারকে জিজ্ঞাসা করো। এটাও কিন্তু খুব অপমানজনক ছিল। তারপরে দেখেন যখন নাকি সে খুব গেল আর কি মার্কিন যুক্তরাষ্ট্রে, ঠিক তার আগে দিয়ে অবৈধ অভিবাসী উচ্ছেদ করছিল ভারতের এক গাদা, মানে অবৈধ অভিবাসীকে হাতে হাত কড়া পড়ায় পায়ে শিকল দিয়ে সামরিক বিমানে করে পাঠিয়ে দিল মানে ভারতে। সেই ছবি প্রকাশিত হওয়ার পর মোদির তো আর মান সম্মান থাকে না। আর সবচেয়ে মানে মোদির জন্য অপমানজনক হয়েছে পেহেলগামে এই ঘটনার পর যেখানে যুদ্ধ করলো সেখানে আমেরিকা যুদ্ধ থামাই দিল, চীন যেখানে সাপোর্ট করলো এবং আশেপাশে অনেকগুলো দেশ, আজারবাইজানের মতন দেশও সাপোর্ট করলো, তুরস্ক সাপোর্ট করলো, সেখানে ভারতকে কিন্তু কেউ সাপোর্ট করেনি। এবং কি হলো, ডোনাল্ড ট্রাম্প বললো যে কাশ্মীর সমস্যার সমাধান আমি করে দেবো। এইটা মানে মোদির জন্য সাংঘাতিক বুমারাং হলো, কারণ মোদি সবসময় চায় বা ভারতের পলিসিটা হচ্ছে যে কাশ্মীর নিয়ে তৃতীয় কোনো দেশ কোনো কথা বলতে পারবে না। সেই ডোনাল্ড ট্রাম্প সেই প্রস্তাব দিল, এটাও অপমানজনক হলো। আরও অপমানজনক হলো জি সেভেন কানাডায় যেটা বৈঠক হলো, সেই বৈঠকের পর ট্রাম্প বলল যে তুমি আমেরিকা আসো, আমি একে ডাকছি, পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরকে ডাকছি, তোমরা বসে কাশ্মীর সমস্যার সমাধান করো। এইটাতে আরো মান সম্মান চলে গেল নরেন্দ্র মোদী, একেবারে পরিষ্কার বললো যে না, কোনোভাবেই যাব না। আর এইটা যখন না বললো তখন ট্রাম্প মানে ইনডাইরেক্টলি ধোলাই করলো, সে নৈশভোজে দাওয়াত দিল আসিম মুনিরকে, তার সঙ্গে নৈশভোজ করলো। পাকিস্তান এই সুযোগে বলল ডোনাল্ড ট্রাম্পকে যে নোবেলের জন্য তোমাকে আমরা মনোনীত করছি, যে তুমি এরকম একটা শান্তির উদ্যোগ নিয়েছো। মানে আরো যেটা ট্রাম্পের মনের চাওয়া সেই চাওয়াটা পাকিস্তান বলে দিল। এখন তো আরো বেকায়দায় পড়লো। তারপরে কি বললো, ভারতকে উদ্দেশ্য করে বললো যে তোমার তেল দরকার, তুমি পাকিস্তানের সাথে যোগাযোগ করো, আলোচনা করো, সেখান থেকে তেল নাও। এটাও আরো অপমানজনক হলো।
এবং দীর্ঘমেয়াদী চুক্তি করলো পাকিস্তান ভারতের সাথে, বাণিজ্যিক চুক্তি। সব মিলায় এমন একটা অপমানজনক অবস্থার মধ্যে পড়ছে ভারত। এই অবস্থায় মোদি যদি এখন আমেরিকা যায়, সেখানে যদি দ্বিপাক্ষিক বৈঠক নাও হয় ট্রাম্পের সঙ্গে, তো একটা তো ওই যে গেট টুগেদার সব রাষ্ট্রপ্রধানদের সম্মানে একটা নৈশভোজ দেয়, সেখানে মোদি গেল, মোদির সঙ্গে দেখা গেল, কথাই বললো না, তখন তো আরো অবস্থা খারাপ হবে। তো সব বিবেচনা করে মোদি দেখতেছে যে না ভাই, এখন এই আমেরিকা যাওয়ার দরকার নেই। তো এখন সেই কারণে মোদি আর জাতিসংঘের অধিবেশনে যাচ্ছে না। এই টানাপোড়েনটা যে কবে শেষ হবে দুই দেশের মধ্যে এখনো বলা যাচ্ছে না দর্শক।
শুল্ক নিয়ে উত্তেজনার মধ্যে নরেন্দ্র মোদীর কার্যকলাপে হতাশা প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটনে সংবাদ সম্মেলনে এমন অভিব্যক্তি প্রকাশ করেন তিনি।
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।
রাশিয়া থেকে তেল কেনা নিয়ে এমনিতেই খাদের কিনারে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক। নতুন করে চীনের সাথে মোদির সম্পর্ক যেন ঘি ঢেলেছে আগুনে। বেইজিং দিল্লির নতুন ঘনিষ্ঠতায় বিরক্ত ওয়াশিংটন। একের পর এক কড়া বার্তা দিয়ে আসছে ট্রাম্প প্রশাসন। আগামী এক দুই মাসের মধ্যে যুক্তরাষ্ট্রের কাছে ক্ষমা চাইবে ভারত, এমন মন্তব্য করেছেন মার্কিন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক। ভারতকে সতর্ক করে যুক্তরাষ্ট্রকে সমর্থনের কথা জানান তিনি। বলেন, নিজেদের স্বার্থেই ওয়াশিংটনের সাথে বসতে বাধ্য হবে দিল্লি।
जो ग्लोबल साउथ और ईस्ट के देशों के नेताओं को।
রাশিয়া থেকে ভারতের তেল কেনা নিয়ে আরও একবার হতাশা প্রকাশ করেছেন মার্কিন President Donald Trump.
I think, who wouldn't want it? I think it's the greatest position in the world.
সম্প্রতি প্রতিদ্বন্দ্বী চীনের সাথেও মোদির ঘনিষ্ঠতায় বিরক্ত তিনি।
You know, I've, I've uh, been very disappointed that India would be buying so much oil.
তাই সাংবাদিকদের সামনে সাফ জানান, এমন বিশেষ মুহূর্তে মোদির কার্যকলাপে অসন্তোষ তিনি।
Uh, you know, I've, I've uh, been very disappointed that India would be buying so much oil, as you know, Russia.
আমি খুবই হতাশ হয়েছি যে ভারত রাশিয়া থেকে তেল কিনছে।
And uh, I let them know that.
ভারতের সাথে সম্পর্ক উন্নয়ন করার ইচ্ছা আছে আমার।
We put a very big tariff on India, fifty percent tariff, very high tariff.
তবে এই বিশেষ মুহূর্তে নরেন্দ্র Modi যা করছেন তা আমার পছন্দ নয়।
Uh, I get along very well with
এর আগে নরেন্দ্র মোদির চীন সফর নিয়ে ট্রুথ সোশ্যালে মার্কিন প্রেসিডেন্ট বলেন, অন্ধকারতম চীনের ভেতরে নিজেদের হারিয়ে ফেলছে ভারত রাশিয়া। ট্রাম্পের ওই পোস্টের বিষয়ে নয়াদিল্লির পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি।
是 世界上 人口最 多的两个国家，也是全球南方重要成员，肩 负着造福。
তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি চীনও। যুক্তরাষ্ট্রের অভিযোগ, ভারত রাশিয়ান তেল থেকে মুনাফা করছে, বিপরীতে সেই অর্থ যুদ্ধে ব্যবহার করছে মস্কো। অন্যদিকে ভারতীয় কর্মকর্তাদের ভাষ্য, ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ান গ্যাস কিনলেও সেক্ষেত্রে নীরব ভূমিকায় ওয়াশিংটন, বিপরীতে আলাদা করে তোপে ফেলা হচ্ছে ভারতকে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তুই মাতিবের সময় আর নফজ জানো।